তাঁতি লীগের নেতাকে টাকা নিয়ে ম্যানেজ করেছেন, আমি যতটুকু জানি তিরিশ হাজার কত টাকা জানি নিয়েছেন আপনি। আর টাকা যদি লাগলে আমাদের কাছে নেন।
এই যে উখিয়া থানায় যে মামলাগুলো হচ্ছে, প্রতিটি মামলা ভিত্তিহীন হচ্ছে, প্রায় মামলা ভিত্তিহীন। যার কারণ আপনারা একটা উপর মহলের জি স্যার, অমুক স্যার, জি হুজুরের নাম ধরে মামলাটা এন্ট্রি করে নেন।
আপনি থানা থানা ঠিক করেন আগে। থানা আপনার থানায় এখনো আপনার গুড়ের ঘুষ ঘুষের লেনদেন হয়, আপনার এসআইরা ঘুষ নেয়, এগুলো আপনি আগে ঠিক করেন।
তানভীরকে দমন করা যাবে না। তানভীরকে দমন করতে চাইলে আপনাদের ঘুম হারাম হয়ে যাবে।
পুলিশের চাকরি হওয়ার আগে কিন্তু ডোপ টেস্ট করা লাগে, জানেন নাকি? পুলিশের চাকরি করার আগে কিন্তু ডোপ টেস্ট করা লাগে। আপনাকে কি আবারও ডোপ টেস্ট করা লাগবে নাকি আমাদের? এটা কি মন্ত্রণালয় থেকে কি চাইতে হবে? সেই অনুমতি কি নিয়ে আসতে হবে আপনাকে? সেটা আপনি জবাব দিবেন। এবং কেন তানভীর শাহরিয়ারকে আপনি গ্রেপ্তার করবেন? সেই প্রহসনমূলক মামলার তার আসামি নম্বর বায়ান্ন, বায়ান্ন থেকে একান্ন থেকে আরো একান্ন জন কোথায়? আপনি তাদের কি কুছ জানেন? কেন কার ইন্ধনে আপনি তাকে গ্রেপ্তার করলেন? তাকে কেন আপনার টার্গেট? আপনি বলেন, আপনি আমাদেরকে বলেন, উত্তর দেন।
এই যে উখিয়া থানায় যে মামলাগুলো হচ্ছে, প্রতিটি মামলা ভিত্তিহীন হচ্ছে, প্রায় মামলা ভিত্তিহীন। যার কারণ আপনারা একটা উপর মহলের জি স্যার, অমুক স্যার, জি হুজুরের নাম ধরে মামলাটা এন্ট্রি করে নেন। সেখানে কি হয়েছিল, ঘটনাস্থলে কারা ছিল, কে জড়িত ছিল বা সেগুলো কিন্তু তদন্ত করেন।
এখানে বলতে চাই, তানভীর শাহরিয়ার কিন্তু অতীতেও প্রতিবাদ করেছে এবং প্রতিবাদই করেছে ফেসবুকে। ফেসবুকে যারা সক্রিয় রয়েছে তারা জানেন সে প্রতিবাদ করে, সবসময় প্রতিবাদ মুখর ভূমিকা পালন করেছে, কিন্তু সে কোনো সময় গ্রেপ্তার হয়নি। এ আমলে এসে তাকে গ্রেপ্তার হতে হয়েছে, তাও একটি সাজানো ছোট্ট মামলায়। আমি উখিয়া থানার ওসিকে বলতে চাই, আপনি নতুন এসেছেন, আপনি আগে তদন্ত ছিলেন, আপনি উসিগিরি প্রথম, উখিয়া থানার উসিগিরি প্রথম, আপনি এখানে পথঘাট ছিলেন, আপনি থানা থানা ঠিক করেন আগে। থানা আপনার থানায় এখনো আপনার গুড়ের ঘুষ ঘুষের লেনদেন হয়, আপনার এসআইরা ঘুষ নেয়, এগুলো আপনি আগে ঠিক করেন।
জুলাই আগস্টে যার ভূমিকা ছিল সাহসিকতার পরিপূর্ণ, যিনি অনুসন্ধানী সাংবাদিক হিসাবে উখিয়াতে সুপরিচিত, যিনি গত ফ্যাসিস্ট হাসিনার আমলে ফ্যাসিস্ট হাসিনার আমলে সত্য লিখতে গিয়ে একাধিক মিথ্যা মামলার শিকার হয়েছিল, সেই সাহসী সাংবাদিক তানভীর শাহরিয়ারকে আজ মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠিয়েছে প্রশাসন। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে সাংবাদিক তানভীর শাহরিয়ারকে মুক্তি না দিলে আমরা আরো কঠোর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছি। এবং সাথে সাথে আমাদের সাংবাদিকদের দিকে যদি আঙ্গুল তুলে তাকানো হয় তাহলে সেই আঙ্গুলের জবাবও আমরা সাংবাদিক সমাজ দিব।
প্রতিবাদী কণ্ঠস্বরকে রোধ করার চেষ্টা করা হচ্ছে। প্রিয় উপস্থিতি, আজকে সাংবাদিক তানভীর শাহরিয়ারকে গ্রেপ্তার করে তারা এটাই প্রমাণ করতে চায় যে এখানে প্রতিবাদী কোনো কণ্ঠস্বর উচ্চস্বর হতে পারবে না।
যারা আমাদের জুলাই গণঅভ্যুত্থানের যোদ্ধা ছিল, যারা জুলাই গণঅভ্যুত্থানে আমাদেরকে সহযোগিতা করেছেন বিভিন্ন লেখালেখির মাধ্যমে, এক্সটার্নালি এবং ইন্টারনালি যারা আমাদেরকে সহযোগিতা করেছে, আপনারা তাদেরকে খুঁজে খুঁজে গ্রেফতার করতেছেন। এটা আমাদেরকে আপনাদেরকে নিশ্চিত করতে হবে যে এটা কার নির্দেশে এগুলো করতেছেন। আপনাদেরকে এগুলো কি সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে নির্দেশ দিয়েছে, নাকি আপনারা ব্যক্তিগতভাবে এগুলো করতেছেন? এগুলো আমাদেরকে ক্লিয়ার করতে হবে।
তানভীরকে দমন করা যাবে না। তানভীরকে দমন করতে চাইলে আপনাদের ঘুম হারাম হয়ে যাবে। বাধ্যতামূলক আজকে অনেক সিনিয়র সাংবাদিক এই তানভীরের পাশে দাঁড়ায় নাই, তাদের জন্য আগামীকাল রোদের এবং আগুনের বিষ পুরা অপেক্ষা করতেছে আপনাদের জন্য।
আমি উখিয়া থানার ওসিকে প্রশ্ন করতে চাই, একটা বাইক পোড়াতে, একটা মোটরসাইকেল পোড়াতে কয়জন লোক লাগে? তেষট্টি জন লোক তো অন্তত একটা বাইক পোড়াতে লাগে না। আপনাদের বুঝতে হবে এই মামলাটা সাজানো, এটা পলিটিক্যালি বায়াস একটা।
তবে সে একজন আপোষহীন সাংবাদিক। উখিয়ার বর্তমান যেটা নতুন উখিয়া আছে, আমি ওনাকে বলতে চাই, এই একটা বাইকের যাকে আপনি গ্রেপ্তার করছেন একজন সংবাদকর্মীকে, সে জুলাইয়ে তারা এটা কাটলে দেখতে পাবেন জুলাই নিয়ে তার কতগুলো পোস্ট, যে জুলাই নিয়ে আমরা স্বাধীনতা পাইছি, ওই জুলাই নিয়ে তার সোশ্যাল মিডিয়ায় ঢুকে দেখতে পারবেন তার সাহসী, তার সাহসিকতার লেখনী। উখিয়া থানায় কিছু নতুন অফিসার এসেছেন এবং স্বৈরাচারের কিছু দূষর অফিসার রয়ে গেছেন। আমি তাদের হুঁশিয়ারি করে বলতে চাই, ছাগলের বারো নম্বর বাচ্চা ধরে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়েন না। হ্যাঁ থাকলে প্রকৃত দূষণ ধরেন, মেন ডেভিলদের ধরেন, ওই চুনোপুটিতে ধরা লাভ নাই।
একটি মোটর সাইকেল কি তেষট্টি জন পোড়াতে পারে? এখানে নাটকবাজি করার জন্য কি পুলিশের চাকরি করতেছেন আপনারা? আমি স্পষ্টভাবে বলতে চাই, আপনারা এখানে পেশাদারিত্বের নামে অপেশাদারিত্ব আচরণ করবেন না।
তার ছোট্ট শিশু, চার পাঁচ বছরের ছোট্ট শিশু যখন বলছিল বাবা তুমি আমাকে ছেড়ে কোথায় চলে যাচ্ছ, তাকে যখন জেলে প্রবেশ করানো হচ্ছিল, সেই প্রশ্নের উত্তর আপনারা কিভাবে দেবেন? সাংবাদিকতা কি অপরাধ? কারো বিরুদ্ধে সাহস নিয়ে লেখা কি অপরাধ? ফ্যাসিস্ট আমলে দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে যে সাহস নিয়ে লিখে গেছে তাকে কেন আপনারা হাত কড়া পরালেন? সেই প্রশ্নের উত্তর জানতে চাই।
এই মামলার যিনি বাদী, তিনি এই ঘটনা সংঘটিত হওয়ার পর ফেসবুক লাইভে তিনি বলেছিলেন চার পাঁচজন মুখোশধারী লোকজন তার গাড়িটা পুড়িয়ে দিয়েছে, ওখানে বিশ বাইশ জনকে আপনার অজ্ঞাত আসামি করে একটা অভিযোগ করেছিল। আমরা যদি ধরে নিই সেই বিশ বাইশ জন অজ্ঞাত এবং চার পাঁচজন মুখোশধারী যে দুর্বৃত্তরা ছিল, সেই যদি এই ঘটনাটা ঘটেও থাকে, তাহলে এখানে তানভীরকে বায়ান্ন নম্বর আসামি করে একটি মামলা এখানে রুজু করা হয়েছিল। আমরা বলতে চাই এখানে যে থানা পুলিশ বরাবরের মতো।
আমরা আপনাদের জানাতে চাই, এই প্রশাসন কোন এক বিশেষ পক্ষকে খুশি করতে কিংবা কোন এক বিশেষ পক্ষকে বিতর্কিত করতে তারা এই প্রতিনিয়ত এই সমস্ত মিথ্যা মামলা এবং সহজ সরল সাধারণ মানুষকে গ্রেফতার করে তারা প্রতিনিয়ত বিতর্কের সৃষ্টি করছে। আমরা এতদিন কথা বলিনি, আমরা এতদিন রাজপথে এসে এরকম মানববন্ধন করিনি। আজকে আসতে আমরা বাধ্য হয়েছি, কারণ আজ যেখানে একজন সহকর্মীর হাতে হাত করা, একজন সহকর্মীকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে প্রেরণ করা হয়, তখন আমাদের কথা বলতেই হয়, কারণ ওদের অত্যাচার এই পর্যায়ে চলে গেছে। সাধারণ মানুষ থেকে শুরু করে গণমাধ্যম কর্মী কেউ আজ রেহাই পাচ্ছে না। পাঁচই আগস্টের পর থেকে গত এক বছর আমরা এখানে উখিয়া থানায় আমরা আসি নাই। আমরা আসি নাই মানে এই নয় যে আপনারা এখানে থানার মধ্যে কি করেন কি না করেন সেটা আমরা জানি জানি না। তা ভাবলে ভুল হবে। আপনারা এখানে অনেক ধরনের অনেক বিতর্কিত কর্মকাণ্ড করছেন। এখানে ইয়াবা বাঘের অভিযোগ আমরা পাই, আরো নানা কারণ নানা অভিযোগ আমরা পেয়েছি, কিন্তু আমরা মুখ খুলি নাই, কারণ সব সময় সবকিছু দেখলে যে বলতে হয় তাও না। গণমাধ্যম কর্মী হিসেবে আমরা জাতীয় স্বার্থে, রাষ্ট্রীয় স্বার্থে, সামাজিক বিশৃঙ্খলা রক্ষার্থে, বিশৃঙ্খলা যাতে না হয় সেই পরিস্থিতি রক্ষা করতে গিয়ে অনেক বিষয়কে গোপন করতে হয়, সেটা আমরাও জানি।